সবকিছু মিলিয়ে আমার ওই সময়গুলো যেমন যাচ্ছিল, আমি কেন বলছি কিছু বিষয়, because আমি সেন্সলেস হয়ে পড়ে গেছি, আমি পারছি না, আমার খুব খারাপ লাগছে।
দুই নারী যখন এক পুরুষের ভাগিদার হয় তখন তাদের জীবনে বর্ষা এবং বসন্তের মতো দুই মৌসুম শুরু হয়। পরিষ্কার বলতে গেলে একজনের মুখে হাসি, অন্যজনের চোখে জল। দুজনকে একসঙ্গে ভালো রাখা খুব একটা সম্ভব হয়ে ওঠে না, যারই একটা বাস্তব প্রতিচ্ছবি অপু বিশ্বাস এবং শবনম বুবলি। শাকিবকে নিয়ে তাদের ত্রিকোণ এই প্রেমের হিস্ট্রি যেন গল্প সিনেমাকেও হার মানায়। যুক্তরাষ্ট্র থেকে ফিরে শাকিব আবারও সঙ্গ দিলেন অপু বিশ্বাসকে, অথচ মাত্র কয়েকটা দিন আগেই যুক্তরাষ্ট্রের মাটিতে খুব রোমাঞ্চকর সময় দিচ্ছিলেন বুবলিকে, যা আরও বেশি যন্ত্রণাদায়ক হয়ে ওঠে যখন প্রতিদ্বন্দ্বিতায় থাকা মানুষের কাছে পছন্দের মানুষটা চলে যায়। শাকিবকে নিয়ে চরম আনন্দে ছেলের জন্মদিন পালন করেছেন অপু বিশ্বাস। তিনি অবশ্য শাকিব যুক্তরাষ্ট্রে থাকাকালীনই বলেছিলেন সামনে চমক আছে, অর্থাৎ শাকিব যখন বুবলিকে সময় দিচ্ছিলেন তখন নানাভাবে মিডিয়া কর্মীদের প্রশ্নের মুখে পড়েছিলেন অপু বিশ্বাস। অনেকে তো বুবলির সঙ্গে শাকিবের ফটোশুট দেখে ভেবেই নিয়েছিল যে হেরেই গেলেন অপু বিশ্বাস। যদিও অপু বিশ্বাস নিজেও ঘাবড়ে গিয়েছিলেন, তিনি পুরোটাই ভেঙে পড়েছিলেন। কিন্তু পরিশেষে দেখা গেল সেই শাকিব আবার অপুর কাছেই। অর্থাৎ এই দুই নায়িকার বাস্তব জীবনের চরিত্রটাই এখন এমনভাবে রূপ নিয়েছে যে একজন হাসলে তার বিপরীতে থাকা মানুষটা কাঁদবে। শাকিব যখন বুবলির বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তুলে অপুর সঙ্গে সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়িয়েছিলেন, তখন বুবলি বলেছিলেন এটা নিয়ে তার আক্ষেপ নেই, তার ভালোবাসার মানুষটা ভালো থাকলেই হলো। আফসোস শুধু এখানেই তার সন্তান বাবার আদর থেকে বঞ্চিত। অন্যদিকে ঠিক এমন একটা কথা অপু বিশ্বাসও বলেছিলেন যখন তিনি দেখলেন শাকিব এখন বুবলির দখলে, এবং তারপর থেকে শাকিবকে দেখা যায় দুই সন্তান নিয়ে ক্যামেরায় আসতে, যার সুবাদেই হয়তো শাকিবের সঙ্গ পাচ্ছেন তার দুই প্রাক্তন স্ত্রী। কিন্তু সমস্যার মূল হচ্ছে একজনকে রেখে একজনকে সময় দেওয়াতে মন ভাঙছে অন্যজনের, যেটা এখন নিয়তির নিয়ম বলে মেনে নেওয়া ছাড়া আর কিছুই করার নেই অপু বিশ্বাস এবং শবনম বুবলির।